খাজা গরিবে নওয়াজ আমার আজমিরি খাজা। ওরে এখন ভারতে মোদি কি করতে পেরেছে রে? এর চাইতে কত বড় বড় অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে। এখন তো অনেক মুসলমান, তখন তো কিছুই ছিল না। তাহলে কি করে ইসলাম এলো? তোমাদের মতন যদি বুজদিল হতো ইসলাম মক্কা মদিনায় থেকে যেত আর হিন্দুস্থানে পৌঁছাতো না। খাজা গরিবে নওয়াজ আসার পূর্বে দু মিনিট বলে দিই কথাটা। পৃথ্বীরাজের রাজত্ব ছিল, তার মা বলল বেটাকে, বলে বেটা আমি গণনা করে দেখলাম মদিনা থেকে নয় জন আল্লাহওয়ালা ব্যক্তি তোমার এই রাজত্বে ঢুকবে, তোমার ধর্মর ধূলিসাৎ করবে, তোমার রাজত্ব শেষ করে দিবে। তখন ভুটান রাজা পাশে বসেছিল, বলে বরানিমা চিন্তা করবেন না, আমার সিপাহী পাঠিয়ে দিলে ওদেরকে জব্দ করে দিবে। বলে খবরদার বেয়াদব, তুই কি ভেবে নিয়েছিস সাধারণ কোনো মানুষ? আরে পৃথিবীর হাতিয়ার সিপাহী যদি লাগিয়ে দিস ওনাকে কেউ মারতে পারবি না, কারণ সাধারণ কোনো মোল্লা নয়, সে হলো আল্লাহওয়ালা মানুষ। হ্যাঁ? মারতে যদি হয় তাকে একটাই রাস্তা, সেটা হচ্ছে কৌশল করে তাকে মারতে হবে। বলে ঠিক আছে, খাজা মঈনুদ্দিন আসবে কি করে, ওকে আসতেই দিব না। কিন্তু খাজা গরিবে নওয়াজ আমার নয় জন আসেননি। রানীমা বলেছিল নয় জন, কিন্তু নয় জন কেমন করে হলো শুনুন। তখন হিন্দুস্তান পাকিস্তান ভাগ ছিল না, একই ছিল। লাহোরের সরজামিন দিয়ে আসছেন, উনি একাই বেরিয়েছিলেন খাজা গরিবে নওয়াজ নবীর রওজা থেকে সার্টিফিকেট পেয়ে একাই বেরিয়েছিলেন হিন্দুস্তানের দিকে। রাস্তায় দুইজন ডাকু পড়ে গেছে। দুজন ব্যক্তি এসে বলে, ও গো বাবা, আপনি টুপি দাড়িওয়ালা মানুষ দেখে তো ভালো মনে হচ্ছে, আমাদের প্রতি একটু সহায় হন। বলে কি করতে হবে বাবা? বলে আমরা গরিব মানুষ, ক্ষুধার্ত মানুষ, তিন দিন ধরে অনাহারে রয়েছি, একটু যদি অন্ন দান করতেন বড় উপকৃত হতাম। বলে বাবা শোনো, আমার কাছে রুটি ছিল, ওগুলো থলে থেকে বের করে তাদেরকে দিয়ে দিলেন। বলে বাবা আর কিছু নেই? বলে না, যেটা আমার ছিল সেটাই তো দিয়ে দিলাম, আমি এখন বহু দূর পথ যাব। বলে কোথায় যাবেন? বলে তা তো জানি না, এখন বেরিয়েছি, দেখা যাক আমার রব আমাকে কত দূর নিয়ে যায়। বলে হুজুর শীতের সময় একটু কম্বল খরিদ করতে পারতাম, কিছু যদি পয়সা দিতেন, অর্থ দিতেন, তাও তো আমাদের নেই। উনার কাছে যেটা আশরাফি ছিল সেটাও দিয়ে দিলেন। উনি বললেন যাও বাবা নাও। বলে আপনার কাছে আর কিছু নেই? বলে আমার কাছে যা দেওয়ার সবই দিয়ে দিলাম, এখন দেখো থলে আমার ফাঁকা। তখন ওই দুজন মুচকি হাসতে লাগলো। বলে হাসছো কেন বাবা? বলে আপনি কি আমাদেরকে জানেন আমরা কে বটে? বলে কে বাবা তোমরা? বলে আমরা হলাম এই এলাকার সবচাইতে বড় ডাকু। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে তাহলে হাসির কি খবর? বলে তোমাকে ভেবেছিলাম চালাক মানুষ, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা যে এত বোকা মানুষ হয় তা তো জানতাম না। বলে কেন? বলে তোমার কাছে যা যা ছিল, অনেক দূর তুমি যাবে, যা যা ছিল সব আমাকে দিয়ে দিলে, এখন তো তোমার কাছে দেওয়ার মতন কিছু রইল না, খাবার ছিল সেটাও দিয়ে দিয়েছো, এখন তুমি এবার রাস্তাতে কি খাবে বলো?
উনি মুচকি হাসতে লাগলেন, বলে হাসছো কেন? খাজা আমার বললেন, শোনো, তোমাদের মতন বেকুব দেখি নাই। বলে কেমন করে? একটিবার তোমরা চিন্তা করো, যেই মহান রব্বুল আলামিন এই বিরান জঙ্গলের মধ্যে আমার ওসিলাতে তোমাদের পেট ভরাতে পারে, তোমাদের রুজির ব্যবস্থা করতে পারে, সেই আল্লাহ কি আমাকে নৈরাশ করে দিবে? কখনো না। আমার আল্লাহ ঠিক কোনো না কোনো জায়গায় রুজির ব্যবস্থা করে দিবে। এরা বুঝতে পারলো আপনি সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহ রহমত থেকে আমরা বঞ্চিত ছিলাম, হুজুর আমাদেরকে ক্ষমা করে দিবেন। আসুন আল্লাহ রহমতের ছায়াতলে আমাদেরকেও দীক্ষিত করে নিন। ওনার হাত ধরে বলছে আমরা ভুল পথে ছিলাম, আর এরকম কাজ করব না, কলমা পড়িয়ে মুসলমান করে নিন। খাজা গরিবে নেওয়াজ আমার হাত ধরে বাড়িয়ে কলমা পড়িয়ে মুসলমান করে নিলেন। ছিলেন এসেছিলেন একজন, এই দুইজনকে নিয়ে হয়ে গেল কজন? তিনজন। বাস রাস্তায় যেতে যেতে নজন হয়ে যাবে, ওদিকে আমি যাচ্ছি না, সংক্ষিপ্তে কথা বলি। এবার কোন রকম ভাবে আজমির নগরে পৌঁছে গেলেন। এবার কিন্তু ওই জায়গায় পৃথ্বীরাজের উটগুলো বসে থাকে। শোনা ঘটনা তবু বলি, পৃথ্বীরাজের উটগুলো বসে থাকে। কর্মচারী এসে বলছে আপনারা কারা? বলে আমরা বাবা ফকির মানুষ, দরবেশ মানুষ, জিকির আজগার করছি। বলে এখানে কেন? বলে এমনি বসে আছি বাবা। বলে বসা যাবে না। বলে কেন? বলে আমাদের উট বসে। বলে বাবা এত বড় জায়গা পড়ে আছে, এইটুকু জায়গায় আমরা বসে আছি, তোমার কি ক্ষতি হচ্ছে বলো? বলে সব শুনবো না, আমাদের রাজার হুকুম আছে, কোনো ভণ্ড ফকির আল্লাহওয়ালাকে এখানে থাকতে দিব না, চলে যান। খাজা গরিবে নওয়াজ বলছে বাবা এত বড় জায়গা থাকতে আমাকে উঠিয়ে দিচ্ছ? বলে হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের রাজার উট বসে, আপনার বসা যাবে না। খাজা পিয়া একটা কথা বলেছিলেন, ঠিক আছে বাবা রে, আমি চলে যাচ্ছি, তোমাদের এখানে উট বসুক, উটই বসে থাকুক, আমি চললাম। চলে গেলেন। পরক্ষণে যখন উটকে উঠানোর কথা হলো, এত চেষ্টা করছে কর্মচারীরা, কেউ লাগাম ধরে টানে, কেউ লেজ ধরে টানে, চামড়া ছিঁড়ে যায়, রক্ত বেরিয়ে যায়, কিন্তু উটকে আর উঠানো সম্ভব হয় না, উট উঠাতে পারছে না। কি ব্যাপার রে? রাজার কানে খবর গেল, রাজা মশাই কি ব্যাপার, এরকম তো কোনোদিন হয় নাই, কি এমন আঠা লেগে গেল মাটির সঙ্গে উটের চামড়া, কি এমন আঠা লেগে গেছে যে চামড়া ছিঁড়ে যাচ্ছে কিন্তু উট আর উঠছে না। পৃথ্বীরাজ মুশরিক হলে পরেও তো বুদ্ধি ছিল। আমাদের যত নেতারা যারা উল্টো পাল্টা বলে, এরা যা ইচ্ছে তাই করছে, কিন্তু এদের ব্রেন তো আছে, এরা ভালো করে জানে মুসলমান কেমন।
কিন্তু ওই যে ব্যাপার, আবু জাহেল যেমন মনে ছিল আমি তো জানি কেমন নবী, কিন্তু মানবো না, কারণ আমি মানলে আমার রাজত্ব হারিয়ে যাবে, ওকে সম্মান করতে হবে, ভাতিজার কাছে মাথা নিচু করতে হবে। ও অহংকারের জন্য শেষ হয়ে গেল, নবীকে মানে নাই। তো এরা মুইও তো জানে মুশরিক হলে পরে বুদ্ধি আছে। কর্মচারীদেরকে বলছে, রে কর্মচারীরা শোন। বলে কি? বলে তাই যদি হয় তো পৃথিবীর মানুষ এনে যদি উটকে উঠার চেষ্টা করি উট মরে যাবে, এই উট আর উঠানো সম্ভব হবে না। বলে তাহলে হুজুর কি করতে হবে? বলে শোনো রে, যেই মালিক এই উটগুলোকে বসিয়েছে সে না হলে একে উঠানো যাবে না। হ্যাঁ? সেই মালিক না হলে এখানে উঠানো যাবে না। এরই লেগেই বলি বাবজি শুনুন কেমন দেখুন, এবারও এখানে বলতে গেলে তিন দিন লাগবে, দরকার নাই, চলে যায় ওদিকে। এবার করলো কি, যখন রাজার কর্মচারীরা গিয়ে দৌড়াতে লাগলো, কোথায় গেছে আল্লাহওয়ালা, কোথায় ফকিরগুলো, কোথায় দরবেশগুলো, খোঁজাখুঁজি করছে, কোথাও পাই না। কিছু দূর চলে গিয়ে দেখছে দূর কিনারে ওই আল্লাহওয়ালা নয়জন তসবি করতে করতে নদীর ধারে ধারে যেতে আছে। এরা সবাই সামনে হাজির হয়ে গেল। বলে হুজুর আমাদেরকে ক্ষমা করে দিন। বলে কি হয়েছে বাবা, একটু আগে তো আমাদেরকে তাড়িয়ে দিলে, এখন কেন তুমি হাত জোড় করছো? বলে হুজুর ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, ক্ষমা করে দিন। বলে কেন এরকম করছো? বলে চিনতে পারিনি, আপনি ভেবেছিলাম সাধারণ মানুষ, এখন বুঝে নিয়েছি আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি অসাধারণ মানব, আপনি যেমন তেমন মানুষ নয় হুজুর। বলে কেন এরকম করছো কেন? বলে হুজুর দয়া করে আমাদের ওখানে চলুন। বলে কেন? আমাদের উটগুলোকে আর উঠানো যায় না, শত চেষ্টার পরে আমরা বিফল হয়ে গেলাম, আপনি উটগুলোকে উঠান, আপনি বসিয়েছেন, আপনি না হলে উটগুলোকে উঠানো সম্ভব হবে না। উনি বললেন বাবারে আমি কি করতে পারি বলো, সবই আল্লাহর কুদরত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা আল্লাহর রয়েছে, আমার আল্লাহ সমস্ত কিছুর মালিক, আমার কোনো ক্ষমতা নেই। বলে না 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 হুজুর, আমরা জানি আল্লাহর ক্ষমতা, গাড়ির মালিক তো একজন থাকে, কিন্তু ড্রাইভার চালানেওয়ালা থাকে, দুনিয়ার মালিক একজন মহান রব হতে পারে, কিন্তু মহান রব দুনিয়া চালানোর জন্যে রসুলুল্লাহ আল্লাহওয়ালাদেরকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বলল হুজুর ও সম্মান বোন আপনাকে যেতেই হবে। বলে ঠিক আছে বাবা, আমরা আল্লাহওয়ালা দরবেশ মানুষ, সামনে এগিয়ে গেলে আর পিছন ফিরে তাকাই না, আমি পিছন দিকে আর যাব না। বললে কি করবেন? বলে যাও, তোমরা যখন বুঝতে পেরেছো তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আমাকে যেতে হবে না, যাও তোমাদের উটগুলো উঠে যাবে। এরা দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে যেখানে উটগুলো বসে থাকে অবাক হয়ে গেল, ওই উটগুলো কি আর উঠানো যায়, করতে হয় নাই, অটোমেটিক সমস্ত যত উটগুলো ছিল সবাই উঠে দাঁড়িয়ে গেছে।
সমস্ত উট দাঁড়িয়ে গেছে। ওরে যেই উটগুলোকে এত চেষ্টা করার পরে উঠানো সম্ভব হচ্ছিল না, আল্লাহওয়ালার মুখের বাণী শোনা মাত্র সমস্ত উটগুলো উঠে পড়ল। বোঝা গেল আল্লাহর ওলির গোলাম যদি মানুষ না হয়, মানুষ যদি চিনতে ভুল করে, কিন্তু জানোয়ার চিনতে ভুল করে না। বুঝলেন? উটগুলোকে উঠানো সম্ভব হচ্ছিল না, শত চেষ্টার পরে বিফল হয়ে গেছিল। এখন সেই উটগুলোকে এখন উঠে গেল। এবার তখন সবাই মিলে এই ঘটনা শুনে বুঝতে পারলেন। এদিকে আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিলাম। কি বলতে চাইলাম, এই ঘটনাটা শুনিয়ে আপনাদেরকে বোঝাতে চাইলাম এটাই। বলে কি, চিন্তা করে দেখুন, ব্রেন খাটান, যেই খাজা মঈনুদ্দিন চিশতির বসানো উটকে পৃথ্বীরাজের মায়ের লালের ক্ষমতা হয়নি, উটগুলোকে উঠাতে পারে, তো খাজা গরিবে নওয়াজের বসানো মুসলমানকে হিন্দুস্তান থেকে কোন বাপে হটাবে? হ্যাঁ, কোন বাবা হটাবে? কিন্তু আগে মুসলমান তো হও।